বলিউডের জনপ্রিয় অভিনেতাদের একজন অক্ষয় কুমার। তার ক্যারিয়ারে রয়েছে অসংখ্য সিনেমা। সিনেমার জার্নিতে হিট ফ্লপ যাই হোক না কেন অক্ষয় কুমার কখনো থেমে থাকেননি। কাজের সংখ্যা দিনদিন বেড়েই চলেছে বলিউড অভিনেতা অক্ষয় কুমারের। নতুন তথ্য হল, ২০০৭ সালে মুক্তিপ্রাপ্ত ‘ভুলভুলাইয়া’ সিনেমার নির্মাতা প্রিয়দর্শন এই অভিনেতাকে নিয়ে করছেন নতুন সিনেমার পরিকল্পনা। বিষয়টি নিজেই জানিয়েছেন এই নির্মাতা। নতুন সিনেমা নিয়ে নির্মাতা প্রিয়দর্শন বলেন, এবার আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিনেমায় অক্ষয়ের সঙ্গে কাজ করতে যাচ্ছি। সিনেমাটি হরর কমেডি ঘরানার। তবে এই সিনেমাটি ভুলভুলাইয়ার মতো নয়, স্পষ্ট করে জানান এই নির্মাতা। তিনি বলেন, এই সিনেমায় কালো জাদু থাকবে, পাশাপাশি এতে ফুটে উঠবে দেশের অন্যতম পুরনো কুসংস্কারের কথাও। এর আগে একাধিক সিনেমায় প্রিয়দর্শনের পরিচালনায় অভিনয় করেছেন অক্ষয় কুমার। তবে সেসবের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ছিল ‘ভুলভুলাইয়া’ সিনেমাটি। সম্প্রতি অক্ষয় অভিনীত ‘বড়ে মিয়া ছোটে মিয়া’ মুক্তি পেয়েছে। ছবির গুণমান নিয়ে প্রশ্ন উঠলেও ছবিটি বক্স অফিসে সফলতার মুখ দেখেছে।